Hello, welcome. আশা করছি সবাই ভালো আছো। This is the boy Niaz Ridoy. আজকে আসছি আপনাদের খুবই ক্রুশাল ক্রুশাল একটা ভিডিও বা টপিকস নিয়ে আপনাদের আসছি। তো এটা হতে পারে আপনার জীবন চেঞ্জের একটা নিউজ আছে না, যে না বুঝে না শুনে একটা ডিসিশন নেওয়া জীবনের, অথচ আমি ভালো একটা পর্যায়ে আছি, এরকম অনেক অনেক মানুষ আসছে দেখবেন। তো welcome back my channel. তো আজকে যে বিষয়টি নিয়ে আসছি বলে রাখি, সেটা হচ্ছে দেখেন কানাডা, স্পেসিফিক্যালি আমাদের সিলেটের কথা, যেহেতু আমি সিলেট থেকে সিলেটের মানুষ, সিলেটের জন্য ভিডিওটা তৈরি করা, মেক করা। তো আমি আপনাদের জন্য বিশেষভাবে আমাদের সিলেটের জন্য নিউজটা দেব। তো যারা যেখান থেকে দেখছেন ভিডিওটা, অবশ্যই সবার জন্য ভিডিওটা, but specifically I mention Sylheti. তো ভিডিওটা হচ্ছে ধরেন কানাডা ভিজিট ভিসা, কারা আমরা actually Canada visit visa apply করব বা কারা করব না, it's depend up to your personally. But আমি আজকে এমন কিছু নিউজ আপনাকে দেব বা আপনাদের দেব, যে নিউজগুলা যদি আপনারা ভিডিওটা দেখেন শুনেন তাহলে বুঝতে পারবেন যে আসলে is it true or false, বা এই ডিসিশনটা আমার নেওয়াটা কি উচিত, it should be take for right for personally you or not actually. তো আমি যে বিষয়টা মেসেজটা দিচ্ছি যে কারা অ্যাকচুয়ালি কানাডাতে ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, কারা করবেন না, আর কেনই বা করবেন। নর্মালি যারা ভিজিট ভিসার জন্য ভিজিট ভিসা করতে যাচ্ছেন, তো বা কাদের জন্য অ্যাপ্লাই করলে সুবিধা অসুবিধা, এই বিষয়টা আমি ডিসকাশনে আসবো। প্রথমত শুরু করা যাক যে আসলে ভিজিট ভিসা সাধারণত কারা অ্যাপ্লাই করে। প্রথমত আসা যাক, যাদের ইচ্ছা বা ফাইন্যান্সিয়ালি যাদের টাকা পয়সা যাদের অনেক আছে, যাদের ট্রাভেল করার অনেক আকাঙ্ক্ষা বা ডিমান্ড থাকে, যে যাদের টাকা পয়সা আছে, ঘোরার ইচ্ছা আছে, তারাই ভিজিট ভিসা হচ্ছে ঘুরতে যায়। কিন্তু কিছু মানুষ আছে যে কিছু কান্ট্রির নাম শুনলে, বিশেষভাবে আমাদের সিলেটের কথা বলছি, কানাডা ভিজিট ভিসা দিচ্ছে বিহাইন্ড নাইন সিক্স প্রায় অনেক দিন যাবৎ। তো কিছু মানুষ আছে দেখবেন আপনাকে মুখে আপনাকে বলবে মেসেজ, বা আপনি ইউটিউবে কিছু ভিডিও দেখলেন, মোটিভেশনাল ভিডিও দেখলেন, যাদের ইচ্ছা শক্তি হচ্ছে একটা চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ানো, ভিউ বাড়ানো, আদারওয়াইজ আপনার লাভ ক্ষতি এসব কিছু না। তো আমি যে মেসেজটা আপনাদের দিচ্ছি, কারা কানাডায় ভিজিট ভিসা যাচ্ছেন, নাম্বার ওয়ান ফার্স্ট কোয়েশ্চেন্স যেটা হচ্ছে অ্যাপ্লাই করবেন কারা, যাদের দেশে একদম যারা দেশে একদম বেকার, ফাইন্যান্সিয়ালি আপনি অবস্থা ভালো না, বা ধরেন আপনি ইনকাম করতে পারছেন না, খুবই খারাপ একটা পরিস্থিতির মধ্যে যাচ্ছে, তখন আপনার চিন্তা হতে পারে যে আমি তো কোনোভাবে আমি বাইরের দেশে বিদেশ যাওয়ার চিন্তাধারা আসে কিন্তু ভিসা হচ্ছে না বা সামথিং লাইক that. তো তখন আপনি চিন্তা করতে পারেন যে আমি কানাডা যেহেতু ভিজিট ভিসার একটা সুযোগ সুবিধা দিচ্ছে তখন একটা ট্রাই করতে পারি। সামহাও আপনি ভিসা পেয়ে গেলেন, তো আপনার জন্য কানাডা ইয়েস, আপনার জন্য কানাডা ইয়েস অ্যাপ্লাই করতে পারবেন এবং যান ওইখানে গিয়ে অ্যাসাইলাম কেস করেন, পাসপোর্টে এয়ারপোর্টে থাকতে করেন বা বাইরে গিয়ে করেন। তো আপনার জন্য ভিজিট ভিসা অ্যাপ্লাই করা, this is right for you to apply Canadian visit visa. Okay, next আসা যাক যে কারা ভিজিট ভিসা অ্যাপ্লাই করার মানে করবেন, যাবেন, কিন্তু অ্যাকচুয়ালি বুঝে শুনে এটা করা উচিত যারা স্টে করতে যাচ্ছেন। তো যে হচ্ছে দেশে কিন্তু কিছু করতে পারছে না বা দেশের অবস্থা ভালো না, উনি যদি ভিজিট ভিসায় যায় তাহলে কি হচ্ছে, উনি কোনোভাবে যদি ভিজিট ভিসায় ঢুকতে পারে তাহলে উনার ইন্টেনশনটা হচ্ছে ওইখানে ঢুকা। তারপরে অ্যাসাইলাম কেস করলে যদি আট দশ বছর থেকে যায়, কানাডাতে আরেকটা জিনিস বলে রাখি, অ্যাসাইলাম কেস যারা করে তাদের এক থেকে দুই পার্সেন্ট হচ্ছে সাকসেস রেশিও থাকে হচ্ছে ভিসার অ্যাপ্রুভ হওয়ার, যারা অ্যাসাইলাম কেস করে। বাকি হচ্ছে ninety eight percent refusal, first one is intention to. তো তারা যাবে, তাদের দেশের অবস্থা, দেশে কিছু করতে পারছে না, অবস্থা ভালো না, উনি ওই দেশে স্ট্রাগল করতে পারবে, এইরকম একটা মন মানসিকতা নিয়ে যাবে যে আমি এরকম স্ট্রাগল করব, যেভাবে হোক আমি একটা। আর যাদের কারা করবেন না এবং প্রশ্নটা আসলো, যাদের দেশে ভালো একটা অবস্থান আছে, মোটামুটি ভালো অবস্থান আছে, দেশে চাকরি করছেন, দেশে বিজনেস আছে আপনার, দেশে প্রপার্টি আছে, বিল্ডিং আছে, বা মোটামুটি একটা ভালো অবস্থানে আছেন, তাদের ক্ষেত্রে আমি একটা জিনিস বলবো, যদি ঘোরার ইচ্ছা থাকে তাহলে কানাডাতে ফার্স্ট ক্লাস কান্ট্রি ঘুরে আসুন। যদি আপনার ইন্টেনশন থাকে দেশে সব কিছু বিক্রি করে আপনি কানাডাতে গিয়ে বসবাস করবেন, স্টে করবেন, তাহলে আপনার জন্য একটা পরামর্শ থাকবে, আপনি প্রথমত এন্ট্রি করেন কানাডাতে, তারপরে ওয়ান মান্থ আপনি ফ্রিডমলি ঘোরাফেরা করবেন, আপনি আপনার মতো ঘোরাফেরা করবেন, রেন্ট হাউস নেবেন, মোটামুটি স্বাবলম্বীভাবে আপনি যেভাবে থাকেন এভাবে থাকার একটু ট্রাই করে দেখবেন যে আপনার পার মান্থ কত টাকা আপনার জন্য ব্যয় হয়। দ্বিতীয়ত হচ্ছে কানাডার ল সম্পর্কে আপনি জানবেন, একজন মানুষ সিটিজেন হওয়ার জন্য কি ধরনের একটা এনভায়রনমেন্ট ফেস করতে হয় এই জিনিসগুলো জানবেন, কি কি অবলম্বন করলে কানাডিয়ান সিটিজেনশিপ হওয়া যায় এই জিনিসগুলোর জন্য জানার চেষ্টা করবেন। আদারওয়াইজ এগুলা এগুলা জানার আগ পর্যন্ত আপনি কখনো ভুলে আপনার দেশের যে ভালো অবস্থান আছে সেটা আপনি বিক্রি করে ছেড়ে দিয়ে কখনো কানাডা থেকে মুভ করবেন না। This is one. এটা হচ্ছে আপনার জন্য, এটা আপনার তখনই ফিল হবে যখন আপনি কানাডাতে এন্ট্রি করবেন, ওয়ান মান্থ টাইম আপনি নিয়ে ঘোরাফেরা করবেন, কানাডার ল সম্পর্কে জানবেন, এভরিথিং জানবেন, তখন আপনি ডিসিশন নেবেন কি করবেন না করবেন। নাম্বার টু হচ্ছে আপনার জন্য অ্যাকচুয়ালি যখন বুঝতে পারবেন যে আমার জন্য কানাডা ন, আমার জন্য বাংলাদেশই যথেষ্ট। আর আপনি যখন কানাডা একবার ঘুরে আসবেন, ওয়ার্ল্ডের সব দেশে আপনি ঘুরতে পারবেন, ঠিক আছে। যদি আপনি ঘুরে আবার চলে আসেন দেশে, আর যদি এখানে অ্যাসাইলাম কেস করেন তাহলে তো হাবিজাবি অনেক অনেক আপনার জন্য কানাডাতে না। তো এখন আসা যাক যে আমি তো বললাম যে কারা যেতে পারবেন বা পারবেন না। তো হচ্ছে কেন যাবেন, কেন অ্যাসাইলাম কেস মারবেন না? আপনি যেহেতু দেশে ভালো একটা অবস্থানে আছেন, তাহলে আপনার জন্য আসলে অ্যাপ্লাই না করাটাই বেটার। ওয়ার্ল্ডের প্রতিটা ফার্স্ট ক্লাস কান্ট্রি, ওয়ার্ল্ডের প্রতিটা ফার্স্ট ক্লাস কান্ট্রি যেমনভাবে দেখছেন যে ফার্স্ট ক্লাস কান্ট্রি উন্নত দেশ, অনেকে আছে নাম শুনলেই, কানাডার নাম শুনলেই মনে করে যে ওইখানে গেলে মনে হয় লাইফটা কিছু কিছু একটা হয়ে যাবে, অসম্ভব। যত ফার্স্ট ক্লাস কান্ট্রি ওয়ার্ল্ডে পাবেন তাদের ল এত বেশি টাইট, আমাদের মতো না, টাকার কাছে আইন বিক্রি হওয়ার মতো না। তাদের ল লই, তাদের আইন যেটা আছে সেটা থাকবে। ইভেন আপনি না অন্য কোনো দেশের প্রেসিডেন্ট গেলেও সেটা থাকবে, প্রেসিডেন্টের ক্ষেত্রেও সেটা থাকবে। তো এই হচ্ছে আপনি কানাডার মতো দেশ নাম শুনে শুধু কানাডাতে ঢুকবেন না, সম্পদ বিক্রি করে দিবেন না, ভিজিট ভিসায় গিয়ে লাইফটা ডিস্ট্রয় করবেন না। পনেরো থেকে আঠারো বিশ লাখ টাকা দিয়ে কানাডাতে ভিজিট ভিসায় যাওয়ার জন্য এরকম পাগল হবেন না। যাদের ফাইন্যান্সিয়ালি ভালো আছে, ট্রাভেল ভিসায় ঘুরেন, তাদের জন্য উন্মুক্ত, যে কোনো কান্ট্রিতে গিয়ে গেলেন নো প্রবলেম। বাট যারা স্টে করার বা কানাডাতে থাকার মতো যারা চিন্তাধারা করছেন তাদের জন্য কানাডা নয়। এটা আমি আবারও বলছি, লাইফটাকে শেষ করে দিবেন না। ডিসিশন নেওয়ার আগে কেউ একজন যদি আপনাকে বলে কানাডাতে চলে আসেন চলে আসেন, এখানে অনেক সুন্দর লাইফ, বুঝে শুনে আগে ডিসিশনটা নেবেন। ইভেন আমি আগে যেটা বললাম যে এজ I mention before, অবশ্যই minimum one month stay in Canada, কানাডার এনভায়রনমেন্ট, কানাডার পরিস্থিতি, কানাডার ল, এভরিথিং সম্পর্কে আপনি চেষ্টা করবেন জানার, তারপরে ডিসিশন নেবে আমি কি এখানে স্টে করব নাকি আমার বাংলাদেশে চলে যাব, আমার বাংলাদেশে যে প্রপার্টি রেখে আসছি, বিজনেস রেখে আসছি, ওটা কি কন্টিনিউ করবো এজ ওয়েল এজ সামথিং, এটা ডিপেন্ড করবে আপনার উপরে। তো ভাই, একটা উন্নত দেশে গিয়ে সিটিজেনশিপ হওয়াটা এত সহজ না, একটা জব ম্যানেজ করাটা এত সহজ না। কানাডার মতো দেশে গিয়ে যদি আপনি লাইফ লিডিং করতে চান তাহলে আপনার তো প্রথমত যে জবের জন্য যে প্রথম যে জিনিসটা হচ্ছে আপনার স্কিল থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স মাস্ট। দ্বিতীয়ত হচ্ছে আপনার কোয়ালিফিকেশন ছাড়া আপনি উন্নত যে কোনো উন্নত কান্ট্রিতে কিছু করতে পারবেন না, নাথিং।
ইভেন আপনি যদি একটা ধরেন উবার উবার চালাইতে চান, ফুড ডেলিভারি দিতে চান, হাবিজাবি, এগুলার জন্য ছোটো একটা বাইক কিনতে গেলে, ছোটো একটা সাইকেল কিনতে গেলে ওইটার জন্য আলাদা লাইসেন্স নিতে হয়। এখানে গিয়েও মানে আপনি যদি কানাডার মতো জায়গায় গিয়ে চিন্তা করেন যে বাংলাদেশের মতো আমি আনইথিক্যাল বা ইলিগেল কিছু করবো, অসম্ভব। জেলের মধ্যে থেকে লাইফটা রেজিস্টার করে দিতে হবে। আর কেউ যদি আপনাকে সাজেস্ট করেন চলে আসেন কানাডাতে, চলে আসেন কানাডাতে, উন্নত কান্ট্রি, এই সেই, এরকম ফাঁদে পা দিলে আপনার জীবনটা শেষ। দ্বিতীয়ত হচ্ছে কারো ইউটিউবে মোটিভেশনাল স্পিচ বা ভিডিও দেখে আপনি ডিসিশন নেবেন না যে আমি কানাডা, বাংলাদেশের সব কিছু বিক্রি করে কানাডা দিয়ে চলে যাই, ফ্যামিলি নিয়ে চলে যাই। তারপরে একটা কথা আছে আমাদের সিলেটি ভাষায়, আমও গেল ছোলা গেল, সব হারাইবেন, ঠিক আছে? তখন দেখবেন জীবনে সব কিছুই হারাইয়ে আপনি কানাডার মতো ওই যে রাস্তার মধ্যে বের হয়ে থাকতে হচ্ছে, তাঁবু বানিয়ে বের হয়ে চলতে হচ্ছে। আপনি অ্যাসাইলাম কেস করলে তাঁবু বানিয়ে চলতে চলতে হবে, এমন একটা পরিস্থিতি তৈরি হবে। তো মেসেজ ফর you, যারা ইন্টেনশন নিচ্ছেন যে কানাডাতে অ্যাপ্লাই করবেন, কানাডাতে স্টে করবেন, কানাডাতে সিটিজেনশিপের চিন্তা করছেন, this is for you message. যদি আপনার মনে হয় যে এই মেসেজগুলো আমার থেকে বলছি না, এই মেসেজগুলো যারা কানাডিয়ান সিটিজেন, যারা ভালো মনের মানুষ, যারা মন ভালো, আত্মা ভালো, যাদের মানুষের ক্ষতি করার ইন্টেনশন থাকে না, যদি কোনো দালালের পক্ষরে পড়ে যান ভাই, তাহলে বলবে সব কিছু ছেড়ে কানাডাতে চলে যাও, ঠিক আছে, you are flying on Canada, তখন আপনার লাইফ এখানেই শেষ। তো this is for you message. Welcome back Niaz Ridoy, welcome back. এবং আবারও আপনাদের এই চ্যানেল থেকে শুভকামনা জানিয়ে আমি এখানে ভিডিও শেষ করছি। ভিডিও শেষ করার আগে একটা মেসেজ আপনাদের দিয়ে রাখি, এই চ্যানেল থেকে অনেক অনেক ভালো মানের ভিডিও আপনারা পেয়ে থাকবেন। যদি কোনো নতুন ভিউয়ার্স এবং ফলোয়ার্স হয়ে থাকেন, অবশ্যই don't forget to subscribe my channel and like, একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নিয়াজ হৃদয় ইউটিউব চ্যানেল থেকে। আসসালামু আলাইকুম।